শখের মানুষ দেখ।
তুই জানিস বেশি?
ঘোড়া ডিম দেয় না, ঘোড়া বাচ্চা দেয়, বুঝলি? তুই এ বোকা সেজে যাবি ব্লগ।
হালকাতে যাবানি, এ হালকাতে যাবানি।
না না খেলি না। Hello guys, welcome back to my channel. আমি আবার চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। এখন হয়ে গেছি রেডি, এখন বাজে ছটা। এখন যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে, কিন্তু কোথায় যাচ্ছি ওটা বলবো না, সবাই মিলে যাচ্ছি। এই দেখো পিয়া আছে এখানে, আর আমি আগের বছরে জ্যাকেটই পরেছি কারণ ঠান্ডা লাগছে, যে ওখানে অন্য জ্যাকেট পরবো। চলো এখন যাওয়া যাক। এখনো পর্যন্ত আমাদের চলে এসেছে, টোটোতে করে আমরা দীঘা যাবো। আর ঋতু এখন আসছে দীঘা সমুদ্রে যেয়ে এদেরকে ভাস। হ্যাঁ শুভ সকাল।
গুড মর্নিং। হ্যাঁ ঠিক ঠিক।
আর এই মেয়েটা দেখছো কত সেজেছে, আবার টিপ লাগিয়েছে জিন্সের সাথে, টিপ খুল আবার শিখলি।
আমার কত চুল
আর ঋতু এখন আসছে।
খুঁজা পাইনি সকালে যে কি মাথা মানে বলছে
চুপ না চুপ, একটু চুপ না বুঝা, আর পাওয়ার কথা আছে, মুখ পিঠে বুঝেছে।
হ্যালো কয় এদিকে আগো।
এখন যাচ্ছি আমরা গান শুনতে শুনতে। দেখো সকাল।
শ্রীরাম বলে জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, এ ব্যাগটা জয় জয় শ্রীরাম বলেগা, अब एक ही नाम एक ही नारा गूंजेगा, जय जय श्री राम। भारत का बच्चा बच्चा।
জয় জয় শ্রীরাম বলেগা মেরে ভারত কা। কোথায় যাচ্ছি এদের কাছে জিজ্ঞেস করছি। এখন আমরা রানীগঞ্জে বাস স্ট্যান্ড চলে এসেছি, আর কচুরি খাওয়া হয়ে গেছে আমাদের। তারপর আমরা যাব কোন জায়গায় যাচ্ছি নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আহ কোন জায়গায় যাচ্ছি পরে বলবো, এখন যাই। আর বাসটা আজকে ফাঁকা পেয়েছি, অনেক আনন্দ অনেক আনন্দ।
হাই মা, হ্যালো গাইস,
এখানে আমরা তিনজনা বসছি একই সাথে, আর পেছনে বসছে খুশি, এই খুশি বলছি পিয়া ঋতু, আর আগে বসছে পিয়াসা আর খুশি, আর আমরা পেছনে তিনজনা।
বল।
দেখে নাও। আমি বলছি গাইস আমরা দু ঘন্টা জার্নি করে এখন নেমে গেছি, আর একজন একটা পেশেন্ট এসছে, পেশেন্ট এখন ডাক্তার দেখাচ্ছে, মানে ওর পায়ে ব্যথা।
আমাদের জন্য এসেছে রিস্ক নিয়ে।
আমি বলছি পেশেন্ট পেশেন্ট আনার কোনো দরকার নেই। এই দেখো পেশেন্ট চলে এসেছে আমাদের সঙ্গে, পেশেন্টের পায়ে ব্যথা করছে। আর ওখানে দুটো পুলিশ কাকু বসে আছে, এরা বলছে পুলিশটাকে জিজ্ঞেস করবে ডাক্তারখানা কোথায়। আমি বললাম পুলিশ বলিস না, স্যার বলবি। এই চল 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 অনেক লেট হলো, চল। এখন কোথায় এসেছি বলবো না, এমন জায়গায় এসেছি কি আমাদের মানসিক আছে, এখানে আসতেই হবে আমাদের প্রত্যেক বছর। চলো আগে যাই, তারপর দেখাচ্ছি। এখন আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, মানে জ্যাকেটটা চেঞ্জ করে নিয়েছি। আর কোন জায়গায় এসেছি তোমাদেরকে বলছি, আমরা এসেছি susunia.
হ্যালো,
শিশু নিয়ে আমাদের মানসিক আছে তো প্রত্যেক বছর আসতে হয়।
এই শুশুনিয়ার পাহাড়।
আমরা আগের বছর এসেছিলাম, এই বছর এসেছি। একটা কারণ আমাদের মানসিক আছে, এখানে প্রত্যেক বছর আসতে হবে যতদিন আমাদের সবাইকার বিয়ে হয়। সবাইকে একবার জিজ্ঞেস করিনি। এই শুন শুন শুন, সবাই বল ব্লগে, সবাই সবাই ব্লগে বল কেন এসেছি susunia, মানসিক আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ মানসিক আছে।
কি মানসিক ওটা বল।
এই আমার
ওই মাধ্যমিক পাস
মমতা দিদি।
এই বছর আমি আর তোমাদেরকে দেখাবো না যে কোন কোন মানে কোথায় এসেছি আর কি কি এখানে আছে, আমরা কি কি এনজয় করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি ব্লগ করছি, এখানে সবাই হাসছে ওরা, কিন্তু কিছু করার নেই, আমার যেটা কাজ করতেই হবে। তো এখন চলো যাই। আর এখানে আমাদের খুবই আনন্দ লাগে, ওই কারণে আমাদের আসা আরো অনেক জায়গা গিয়েছি, ওটাও তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো। এখন আছে ওরা পেছনে, আমার তো ওরা ক্যামেরা ধরে দেবে না যে আমি মানে নিজেকে একটু দেখাবো। এখানে কে কে আছে একটু দেখিয়ে দিই, দেখে নাও সবাইকে, আর একটু আমাকেও দেখে নাও। চলো যাই। এখন যাচ্ছি আমরা পাহাড়ের ওপরে। আগের বছর তো আমরা মানে পুরোটা চাপতে পারিনি, অর্ধেকও চাপতে পারিনি, জানি না এই বছর কতটা কি পারবো। আমার তো এখন থেকে অবস্থা খারাপ, এই তো একটু শুরু হলো, চলো দেখা যাক কি হয়। আমরা একটু এলাম পাহাড়ে, আর যেতে পারছি না, অনেক কষ্ট করে এটাই উঠেছি, ঋতুর পায়ে ব্যথা। তারপরেও ভাবলাম মানে ওর সাথে আমাদেরও বাহানা হয়ে গেলো যে আমরাও যাবো না, তো কোনো রকম করে এখানে পর্যন্ত এলাম, ফটো তুলবো কিছু, তারপর নিচে যাব। আর ফালতু উঠে কোনো লাভ নেই, শুধু ভিউটাই ভালো, পাহাড়ের ওপর কিছু নেই আমি শুনেছি যতটা, আমি যাইনি কখনো, কিন্তু এখন তো আমাদেরকে অনেকটা ঘুরতে হবে, ওই কারণে আমরা আর গেলাম না। ফটো ভিডিও এখানে করছি। আর আমাকে কেমন লাগছে নিশ্চয়ই একটু কমেন্ট করে জানাও, জানি যে ভালো লাগছে না, তারপরে একটু কমেন্ট করে দাও যে ভালো লাগছে। আর এখানে এই মেয়েটা দেখছো ঢুলছে, আর এখানে আপন আপন সবাই ফোন নিয়ে এসছে, ফটো তুলছে, ভিডিও করছে, আর আমি শুধু ব্লগ করছি। আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই। আমার ফোনে এখন থেকে চার্জ শেষ, এখন পঞ্চাশ পার্সেন্ট চার্জ। আমি আইসক্রিম খাচ্ছি, ওরা খাচ্ছে পেয়ারা। আমার পাপড়ি চাট খেয়ে খুবই ঝাল লাগছে। এত ভিখারি ফ্রেন্ডের সাথে এসেছি, কিছু বলার নাই। একটা আইসক্রিম কিনেছি, সবাই মিলে বলছে আমাকে একটু দে, আমাকে একটু দে। তারপর না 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 না, দেখো ওরা নিজে কিনে খাবে না, আমি যেটা কিনবো সেটা খাবে। ওরা সবাই মিলে পেয়ারা খেলো, কই আমাকে তো দিল না। আর আমার আইসক্রিমটা নিয়ে আমাকে একটু দে, আমাকে একটু দে সবাই। মানে এত ভিখারি জীবনে এত ভিখারি ফ্রেন্ড করেছি, কিছু বলার নেই।
হুম।
এখন আমরা এসেছি একটা পার্কের ভেতরে, আগের বছর যে পার্কে এসেছি। আর দেখছো আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আমার একটা ড্রেসও ভালোভাবে হচ্ছে না, যেহেতু আমি একটু মোটা হয়ে গেছি। তো এখন চলো ভেতরে যাই আর কি কি করি। রিলস বানাতে গিয়েছে, চুপ। আর এই দেখো দুজন মিলে ঘোড়াতে চাপছে, আর এখন ওরা দুজনে রিলস হচ্ছে, আর আমার কেউ ভিডিও ধর দিচ্ছে না, এরা এত বদমাইশ হয়েছে না কি বলবো। আমার একটা ভিডিও ধর এখান থেকে, চল ধর। গাইস আমি তোমাদেরকে একটা কথা বলি, এদের সাথে আমি আর কোনো জীবন আসবো না, কারণ একটাই, না ফটো তুলতেছি না ভিডিও, আমার ফোন নিয়ে দৌড় দিচ্ছে। এত দুঃখের কথা আমার।
সরে আমি সবাই আমি হাতে তো চাপবো।
এখন আমরা এখানে বসে আছি আর ওরা সবাই ফটো তুলছে, এত ফটো বেশি তুলছে আমার খুব রাগ হচ্ছে, ওই জন্য আমরা চলে এলাম। এনজয় কম, ফটো তোলা বেশি। আর ফোনে একটা ফোন তো সুইচ অফ এবার হবে, আকাশের ফোনটা তারা তোমাদেরকে দেখাই। এই দেখো দেখতে পাচ্ছ নিশ্চয় হয়তো একটু একদম লাল হয়ে, আমি আর ডামু আর তনু, তারপর ওরা সবাই মিলে আমরা বসে আছি। পরে আমরা ওখানে দোলবো একটু, তো মোটুকুলের একটু হোক। এই মেয়েটা দেখো ভূত লেগে গেছে, মেয়েটা ভূত লেগে গেছে। পিয়া তোর ফোনে ছটলে ডান্স না করে এটা তো পার হয় না। খতরো কে খিলাড়ি চালা। গাইস এখন ওরা খতরো কে খিলাড়ি করছে।
আরে কুড়াই উঠারি কুড়াই উঠারি।
তুই দাঁড়া, আমি করছি, আমি খতরো কে খিলাড়ি করছি। দেখো গাইস, ধরবি তো? খাতরো কি খিলাড়ি গাইস, আমি জিতে গেছি। আমি
আপনি এখন যেতে পারেননি।
नाइटी काला में आए हलकत जवानी, ए हलकत जवानी।
এইদিকে পাগল কেন? এদিকে তো করে
ये ठाकुर है नहीं यार, वो तो गर्लफ्रेंड और बॉयफ्रेंड।
এই জামাগুলো পরে খুব আনকমফোর্টেবল, ওই জন্য একটা বড় বড় জ্যাকেট পরে নিয়েছি, কিন্তু এবার খাতরো কে খিলাড়ি দেখাতে হবে। ও মাই গড, চলো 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 চলো,
खतरों का खिलाड़ी।
এবার সহজ রে, চল চল
দেখ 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 দেখ, তোর এক ফাইট দিবে।
চলো গাইস গাইস আমি একাই পারবো দেখি। এই চল চল দোল লাগাতে চল, যা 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 চল কর কর। এখন সবাই রেডি হয়ে যায়, আর আমি ক্যামেরাম্যান হয়ে গেছি। কি বলবো দুঃখের কথা, আমি কোনোদিন যদি বড় লোক হয় একটা ক্যামেরা মানে একটা ক্যামেরা ধরার লোক রাখবো। তুই করবি না? আমি যখন করবো তুই ফোনটা ধরবি, ঠিক আছে? এই জলদি কর তো। এটা বাকি চল চল রে ঘোড়া বলো বলো। এই দাঁড়ায় আছে। না না খেলি না, ও আজকে রঙ্গ দেখছি বসে বসে। ওরা ইয়াতে স্লিপ ঘুরা রে, ওটা কোনো ঘুরাইলে জোরে ঘুরা।
তুই চাটলে ঘর সুলো হয়ে যাবে, তুই চাটলে সুলো হয়ে যাবে।
কেমন দাঁড়া, বসবে কিনা? দাঁড়া দাঁড়া।
এই মেয়েটা দেখো এখানে বেহোশ হয়ে গেছে। এই কি হলো? এই এই
কত বড় করবি?
প্রথম থেকে কি বলছিস বল, ভালো করে বলো।
শখের মানুষ দেখ বলছি বস, মনে পাথর হবে।
তোর মনেই নেই পাথর হবে কথা থেকে।
এ আরে দিব।
খুশি কিছু বলবি?
আমাদের ঘুরা, আমাদের ঘুরা, পাথর হয়েছে বলে এটা হয়ে যাবে, ভালো ইট বাটাতে ইট করবো।
না না দাঁড়া দাঁড়া, এটা দেখো শুধু ফোন করতে এসছে, কাকে যে এত ফোন করছে সেটা আর বুঝতে পারছি না। ব্লগে দিব যদি কেউ এর বয়ফ্রেন্ড আছে তো ব্রেকআপ করে নয়, এই একজনকে ফোন করে না, দশ বারো জনকে ফোন করে। আচ্ছা অনেকক্ষণ থেকে কথা বলছে, এই জুতোটা করে ওকে মারবো আমি এবার। এই তো ছোট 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 পেলো না, তুই জুতোটা ছোট, মার মার, এক জুতো মার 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 মার, তুই মার না, মুখে যেমন পাই।
এ আমার নতুন জুতা রে।
চারিকে এ আমার আমার আমি তো মারিনি, আমার জুতা বটে।
এই ভিডিও গুলো দিবি শর্টে। আমি
এই মেয়েটা দেখো, আমি ভাবলাম যে এই মেয়েটার এটা কি বটে জানি না, মজা পরে এসছে।
কতটা মজা উঠাই গেছে বল।
না ঠিক আছে, ঠান্ডা এসেছে বেচারি বললে হবে না। আমাকে লে রে
কিছু বলবি তো বল, তোকে শুধু শুধু লিবো না।
চলতে পারছিস না।
এক ব্লগ যদি বলি যে ধরে দে তো ধরে দেবে না ও, কিন্তু ব্লগে আসবে।
আমি বুঝি, আমি মানুষ বেটি।
আর আমি জানো, আর এটাই বলতে চাইছি,
আর আমি গাধা, আমি সেন্ট ফ্রুট।
এখানে গোলকিপার হয়েছে, কিন্তু গোলকিপার বলছে তুই এখানে বলে গোল দেবে। পিয়াসা রেডি থাক,
আমি সান্টা ক্লজ।
তুই জানো, তুই তো রেডি।
না নয় পুষ্পরাজ ঝুঁকেগা नहीं।
না এ ঋতু
চুপ।
এই একটা কথা শুন আমার।
আমার
হ্যাঁ আমার ভাই, হ্যাঁ হ্যাঁ।
এখন আমাদের পার্ক ঘোরা শেষ, যাচ্ছি বাড়ি। অনেক এনজয় করলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এখন চলো যাই। এই দেখুন, এটা হচ্ছে আমি কিনেছি, তোমরা যদি কেউ আসো তো ওখানে নিতে পারো।
বাবা, আমার মা কিনে রেখেছে।
আরে আমার মা কিনেছে, তোর মা কিনেছে কি? এই ডামু আছে, শোনো শোনো, এটা হচ্ছে আমার পিসি।
আমার মায়ের বয়ফ্রেন্ড যদি কিনে এই
এ বছরের শেষ দিনটা খুব ভালো কাটালাম আজকে, অনেক এনজয় করলাম। সবাইকে জানাই happy new year.
Happy new year advance.
জানি না ব্লগটা কখন পোস্ট হবে, হ্যাপি নিউ ইয়ার পার হয়ে যাবে তারপর ব্লগ পোস্ট হবে, বুঝলি? স্টেজে চেপে গেছে, ওরা ডান্স করছে, আর আমার বাইশ পার্সেন্ট ফোনের চার্জ, তাও একটু তোমাদের সাথে শেয়ার করছি। মা সবাই তাকাচ্ছে তোদের দিকে। এখন কিছু খাওয়া দাওয়া করবো, তারপর চলে যাবো বাড়ি। আর ব্লগটা এখান পর্যন্ত মনে হয় রাখতে হবে, যদি পারি তো একটু ভিডিও ক্লিপ নেবো। মানে ফোনে আমার চার্জ নেই, বাইশ পার্সেন্ট চার্জ, বাড়ি থেকে ফোন করবে ওই কারণে। এবছর এনজয় হয়েছে কিন্তু এতটা হয়নি, কারণ একটাই পরে বলবো। কি হয়েছে দেখ, বাবা হাত বলে খাবে, পিঠে যাবে তো ধরো আর পাকায়। আর গাইস আমি ওদের পিঠে চাপবো, আসো হলো না পিঠে। এখন আমরা সবাই মিলে খাবার খেতে বসে গেছি। এই দেখো আমাকে দিয়ে দিচ্ছে আলু ভাজা, আমার আলু ভাজা খুবই ভালো লাগে। খাবার খেয়ে নিই তারপর তোমাদের কাছে ফিরে আসছি। এই দেখো এখানে সবাই আছে,
তুই যা খাবো, তুমি তো মোমো আছে।
আমাদের এরকমই ভালো লাগে সবাই মিলে আসা যাওয়া।
লিস্ট লাগাইনি।
আগের বছর যদি বেঁচে থাকি আবার আসবো, না রে তোরা কেউ বেঁচে থাকবি না মরে যাবি?
দুশো টাকা আগে থেকে জোগাড় করতে বলে দিবি।
দুশো টাকায় হয় না, পাঁচশো। দেখো এরা এখানে ঘোড়ার ডিম খাচ্ছে, এই দেখো ঘোড়ার ডিম খাচ্ছে এরা, খুশি খুশি ঘোড়ার ডিম দেয়, তুই জানিস বেশি?
ঘোড়ার কোনোদিন ডিম, ঘোড়ার ডিম দেয় না, ঘোড়া ডিম দেয় না, ঘোড়া বাচ্চা দেয়, বুঝলি? তুই এ বোকা সেজে যাবি ব্লগটাতে।
প্রথমবার আমি পাতা সাফা করতে পেরেছি। তোমরা যদি susunia কেউ আসো তো এই দোকানে খাবে, খুবই সুন্দর রান্না বান্না হয়েছে, দারুণ রান্না হয়েছে সত্যি।
জয় মা কালী।
সবাইকার পাতা তোমাদেরকে দেখাচ্ছি, দাদা আমাকে দে, আমাকে দে। দেখো খুশি, দেখো কত খেয়েছে, খেয়ে পর আর উঠতে পারছে না। এই দেখো দারুণ রান্না, দারুণ সত্যি। আর পিয়ারটা দেখো, পিয়ারটা একদম এখনই মনে হচ্ছে দিয়েছে। আর আমারটা একটু তো আছে, এই তো এক দুটো লেবু। খেজুর গুড় তৈরি হচ্ছে, আমরা মানে প্রথমবার দেখছি কিভাবে হয় জানি না, প্রথমবার দেখছি এখানে। কি দিয়ে হচ্ছে গো গুড়টা? শুধু খেজুরের রসটা? ও ওই পাতাগুলো শুধু দাও কি নাকি? ও হ্যাঁ ঠিক আছে চল। এখন আমরা বাড়ি যাচ্ছি, এখন প্রায় সাতটা বাজে, আর অবস্থা খুবই খারাপ, এত ঠান্ডা লাগছে, আর বাসের মধ্যে তো ঘুমিয়ে ঘুমিয়ে এলাম। চলো আজকে শহরের শেষ দিনটা খুব হাসি খুশি কাটলো এদের সাথেই, সবাইকে সাথে। হ্যাঁ, আর চাইবো যেন আরো কোনোদিন মানে ই বাদ দিয়ে আর সবাই। আর পেছনে একজন আছে পিয়াসা, বাস আমরা চাই এটাই যে আমার কাছে নাই রে বোন।
ঠান্ডা, বহুত ঠান্ডা। এবারে ঘর চলে এসেছি।